আসসালামু আলাইকুম। একটা সুন্দর ওয়ান পিসের ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। এটা আমাদের নতুন ডিজাইন, একদমই নতুন। এটা হচ্ছে তিনটা কালারের মধ্যে করা হয়েছে, তার মধ্যে সাদাটা হচ্ছে বেস্ট। কাজটা একটু কাছ থেকে দেখাচ্ছি কতটা নিখুঁত। এই যে এই মাঝখানে কিন্তু সাদা সুতা দিয়ে কাজ করা আছে, নিচে নকশি পার করা আছে, এই পাটটা হাতার মধ্যেও আছে, হাতা তো করে দিয়েছে সুন্দর করে। এই যে এই যে হাতাটা এরকম। তো কেউ যদি মা মেয়ে কম্বো ড্রেস পরতে চান, এটার সাথে আমাদের এরকম ড্রেসগুলো নিতে পারেন। সুতার কালারের সাথে ম্যাচিং হবে এটা। এটা হচ্ছে ম্যাচিং না, তবে আপনারা যদি এই ড্রেসের কালারগুলোর সাথে বাচ্চার ড্রেসের সুতার কালারটা ম্যাচিং করে চান, আমরা করে দেব এরকম। বা এটা যদি নাও নেন, আপনারা এই সাদার উপরেই এই ফুলটা দিয়ে চান বাচ্চার ড্রেস, ড্রেস পাঞ্জাবি যেটাই চান আমরা করে দেবো, কাস্টমাইজ করে করে দেবো। তো এই ড্রেসটা কেমন লাগতেছে আপনারা হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। এটা একটা ওয়ান পিস, এটার সাথে যদি কেউ ওড়না চান তাহলে বাটিকের ওড়না করে দিতে হবে আমাদের। মাল্টি কালার একটা ওড়না পরলে অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। তো এটার কালারগুলো যদি আপনারা কেউ দেখতে চান, আমাকে হচ্ছে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমি এই ভিডিওর হচ্ছে প্রথম কমেন্টে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পিন পোস্ট করে দেব, ওখানে নক দিলে আমি হচ্ছে কালারগুলো ছবি দিয়ে দেব। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে ড্রেসটা কেমন হয়েছে, ডিজাইনটা আপনাদের পছন্দ হচ্ছে কি না, সুতার যে ম্যাচিংটা আছে সেটা কীরকম হয়েছে, বা আপনারা এই সেলাইগুলো দেখতে চান এটাও করতে পারেন। তাহলে ওইটার উপর আমি ছোটো একটা ভিডিও করে দেবো, তো সেলাইগুলো আপনারা দেখতে পারবেন।